আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Khobor24 আপডেটে। অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ টি-20 বিশ্বকাপ থেকে আলোচনা ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। অভিজ্ঞ এই টাইগার ক্রিকেটারের ব্যাটিংটা ঠিক টি-20 সুলভ না বলে কম সমালোচনা হচ্ছিল না, যে কারণে ভারতের বিপক্ষে চলমান সিরিজে দলে তাকে দেখেও অনেক অবাক হয়েছিলেন। এরই মধ্যে শোনা যাচ্ছিল ভারত সিরিজে টি-20 ফরম্যাটকে বিদায় জানাবেন মাহমুদুল্লাহ রিয়াদ। অবশেষে আজ মঙ্গলবার দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচের আগেই এই সংক্ষিপ্ত ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। এর আগে আন্তর্জাতিক টি-20তে মাহমুদুল্লাহর অভিষেক হয় 2007 সালের সেপ্টেম্বরে। এরপর এই ফরম্যাটে লাল সবুজের জার্সির প্রতিনিধিত্ব করেছেন 17 বছর। অবসরের ঘোষণা দিয়ে 38 বছর বয়সী এই ক্রিকেটার বলেন, আমি টি-20 থেকে অবসর নিচ্ছি, এইটা আমার শেষ সিরিজ। আসলে এখানে আসার আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম, কোচ ক্যাপ্টেন সবাই জানত। আমার মনে হয় এই সিদ্ধান্ত নেওয়ার এটাই সঠিক সময়। পরের বিশ্বকাপের জন্য বাংলাদেশের প্রস্তুতি শুরু করা উচিত। আন্তর্জাতিক টি-20তে এখন পর্যন্ত 139টি টি-20 ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে 8টি ফিফটির সঙ্গে 23.48 গড় এবং প্রায় 118 স্ট্রাইক রেটে তিনি 2395 রান করেছেন। এছাড়া বল হাতে তিনি টি-20তে শিকার করেছেন 40টি উইকেট। আগামীকাল বুধবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 খেলবে বাংলাদেশ। এরপর 12 অক্টোবর হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। সেটি হবে বাংলাদেশের জার্সিতে মাহমুদুল্লাহর শেষ টি-20 ম্যাচ। এর আগে 2021 সালের জুলাইয়ে জিম্বাবুয়ের সফরে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, মাহমুদুল্লাহর এই অবসর নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই তাহা কমেন্ট করে জানাবেন।